আস্তে
কি বড় বড়
হ্যাঁ,
এই যে এইটা পাকিয়ে গেছে তো।
হ্যালো বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Avi fish and fishing. তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো রকম ভিডিও আপলোড করি না। তো বহুদিন পর আপনাদের সামনে চলে এলাম আবারও আমার ছোট্ট কাজকর্ম আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো বন্ধুরা, আমি অনেক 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 ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আমার নতুন ছোট্ট একটা সেট আপ এবং আমার একটা ছোট্ট গর্তের মধ্যে কিছু মাগুর মাছ ছাড়া আছে, সেগুলো এখন ধরা হচ্ছে, ধরা হবে, শেখা চলছে। এবং আমার যে ট্যাঙ্কগুলো রয়েছে সেগুলো আমি পরিষ্কার করছি। প্রচুর দিন এবছরে কোনো ব্রিডিং করা হয়নি এবং ওই ট্যাঙ্কিটাও আপনাদের কখনো দেখায়নি। তো বন্ধুরা, বাকি সম্পূর্ণ কথা ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে তুলে ধরছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো দেখে নিই আমার বর্তমান সেট আপ এবং আমার কি মাছ আমি ব্রিডিং করবো এই ট্যাঙ্কে। তো চলুন বন্ধুরা, দেখে নিই। তো বন্ধুরা, এই হলো আমার ছোট্ট পুকুরটি, যেটা আগের বছর মাছ ছাড়া হয়েছিল। তো আমি বাড়িতে ছিলাম না প্রায় এক বছর, তো সেটা পুরো নোংরা হয়ে আছে, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা কিচ্ছু করা নেই, জঙ্গলে পরিপূর্ণ। তো এটাকেই পরিষ্কার করে এখন মাছ ধরা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইখান থেকে মাছ ধরা হবে এখন। মোটর লাগানো আছে, দেখি ভাই সাইড দাও।
এই মৃন্ময় ঘাট।
এই তো এখানে মোটর রয়েছে ঢাকা, আর এখানে মাছ এখনো জল রয়েছে বেশ খানিকটা।
বয় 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 বয়। আরে বয় বয়।
আর সেই সাথে এই যে আমার ট্যাঙ্কি পুরো জঙ্গল হয়েছিল, দেখতেই পাচ্ছ। তো সেগুলো পরিষ্কার চলছিল এবং তারই মধ্যে বৃষ্টি চলে আসে, ওই জন্য পরিষ্কার সম্পূর্ণ হয়নি, ওইভাবে ফেলে রাখা হয়েছে। তো কিছুটা পরিষ্কার করব এখন। আর এই যে আমার আইবিসি ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন সব এখানে রয়েছে। আর এই হলো আমার বাগান বাড়ির পরিবেশ। আর এই যে বাচ্চা পাটি সব দেখতে পাচ্ছ, এরা আমার খুব সঙ্গ দেয়। তো বন্ধুরা, জল শুকাক আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো সব কিছু মাছ ধরার সম্পূর্ণ ভিডিও। এবং এই ট্যাঙ্কিটা এখন মাছ রিজার্ভ করে রাখবো, যতগুলো মাছ উঠবে। এখনই তো ব্রিডিং করা যাবে না, আজকে ধরে আজকেই। তো দু একদিনের মধ্যে ব্রিডিংয়ে বসাবো, দু এক এক দুদিন রেখে দেবো মাছগুলো পুকুরেতে কী মাছ ওঠে এবং কতগুলো ওঠে সেই হিসাবে সব দেখে তারপরে ব্রিডিংয়ে বসাবো। বন্ধুরা, জল অনেকটাই কমে এসেছে, তো এখন নামার সময় হয়ে গেছে, এখনই নামবো।
তো বন্ধুরা, মাছ বেশ ভালোই হয়েছে, অনেক মাছ বেরিয়ে গেছিলো আমার এই গর্ত থেকে। এবছরে যখন প্রথম বৃষ্টি হয় তখন অনেক মাছ বেরিয়ে যায় এবং বাকি আশপাশে যেগুলো হয়তো জমিতে পড়েছিল সেগুলোই পুনরায় ধরে ছেড়েছিল এই গর্তে। তো সেইগুলোই যা বড় হয়েছে, বেশি মাছ নেই। সব মাছ থাকলে হয়তো অনেক মাছ হতো, কিন্তু আমরা বেশি মাছ পাইনি। এবং কটা তেলাপিয়া ছাড়া ছিল চার পাঁচটা, সেগুলো প্রায় চার পাঁচশো করে হয়ে গেছে।
আর এই যে চারি সাইড ঘেরা রয়েছে, এগুলো কিন্তু একবার ভেসে গেছে, তারপরে দেওয়া হয়েছিল এবং তারপরে এই মাছগুলো বেঁচে আছে এখনো।
এবং এখানে কই মাছ ছাড়া ছিল, তার তো একটাও দেখতে পাইনি, কারণ প্রথম বৃষ্টিতে আমার বাবা বলেছিল অনেক কই মাছ বেরিয়ে গেছে, ওই ডাঙা থেকে দু একটা ধরে ছেড়েছিল, সেগুলোও পরবর্তীতে হয়তো বৃষ্টিতে বেরিয়ে গেছে, একটা কইও পাইনি। আর বন্ধুরা, এইভাবে কাদার মধ্যে নেমে মাছ ধরা যে কী মজা, যারা ধরেছে তারাই জানে। আর যারা মাছ ধরতে ভালোবাসে না তাদের কাছে ঘেন্না লাগবে কাদার মধ্যে মাছ ধরাটা। তো আমি খুব এনজয় করেছি মাছ ধরার সময়। এই দেখুন বন্ধুরা, ছোট্ট ছোট্ট তেলাপিয়া ছাড়া ছিল, সেগুলো অনেক বড় হয়ে গেছে। আমরা পেয়েছি চার পাঁচটা মতো, খুব সুন্দর সাইজ হয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ধরা মাছগুলো, তো আমরা বেশ কিছুক্ষণ ধরে ধরছি। তো মাছগুলোকে অর্ধেক ধরে উপরে রাখতে চলে এসেছি। এগুলোকে বেশিক্ষণ কাদার মধ্যে রাখলে পারে বালতিতে তো কাদা শুদ্ধ ধরা হয়েছে, মাছগুলো মারা যাবে। তো শিং মাছগুলো খুব সুন্দর বড় হয়েছে। শিং মাছই বেশি পেয়েছি, মাগুর মাছ বেশি পাইনি। ভালো বড়, এক একটা এক ফুট, এক ফুটের ওপরেও চলে যাবে কিছু মাছ। তো ওজন তো শিং মাছের সেই হিসাবে বেশি হয় না, তবু আপনার একশো গ্রাম, দেড়শো গ্রাম, দুশো গ্রাম পর্যন্ত মাছ আছে বা তার বেশি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন মাছটা প্রায় দেড়শো গ্রাম প্লাস হয়ে যাবে এবং ডিমে পুরো ভরপুর। এবং এরকম বড় মাছ প্রায় একশো পিস মতো আমরা পেয়েছি। এই দেখুন আরেকটি মাছ, এটাও অনেক বড় হয়েছে, মনে হচ্ছে মাগুর মাছ। তো এটা প্রায় দুশো গ্রাম হয়ে যাবে। তো ওজন করিনি, তবে সাইজ দেখে মনে হচ্ছে। তো বন্ধুরা, যা মাছ ধরেছি আপনাদের তো সম্পূর্ণ দেখাতে পারিনি, মাছ ধরা হয়েছে আর ট্যাঙ্কে ছাড়া হয়েছে। তো এই ছিল মাছ আজকের। আর ভিডিও আমার একটা ভাইকে করতে দিয়েছিলাম, ও ক্যামেরা ঠিকঠাক ধরতে পারেনি, যথেষ্টভাবে আপনাদেরকে দেখাতেও পারেনি। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আর পরবর্তীতে ভিডিও থাকবে, ব্রিডিং যখন করব তখন আপনাদেরকে দেখাবো। আর ব্রিডিংয়ের আমার এই ট্যাঙ্কগুলোর ব্যাপারে তো আপনাদের বেশি কিছু বলিনি,
তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে থাকবে কীভাবে কি ব্রিডিং করছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।